হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? বরাবরের মতো আজকে নিয়ে আসলাম একটি নতুন ডিজাইনের ডাইনিং টেবিল নিয়ে। তো আপনি কি ভাবছেন ডাইনিং টেবিল বানাবেন, সেটি আবার খুব কম দামে? তো আর দুশ্চিন্তা নয়, আমরা নিয়ে আসলাম কম দামে ভালো মানের ফার্নিচার। এই ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন 6টি চেয়ার রয়েছে, সাথে একটি টেবিল রয়েছে। তো সব মিলিয়ে এটির মূল্য এবং কী কাঠ দিয়ে বানানো হয়েছে আমি সম্পূর্ণ বলছি ভিডিওতে। তো এই ডাইনিং টেবিলটি মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, তাই এটা দেখতে অনেক সুন্দর এবং রংটি অনেক সুন্দর, ডিজাইনটি অনেক সিম্পল এবং অনেক সুন্দর। তো আপনি যদি আপনার বাসার এমন সুন্দর ডাইনিং টেবিলটি কিনতে চান, তো এটির মূল্য হলো মাত্র 40,000 টাকা। পেয়ে যাবেন, আমাদের ঠিকানা স্ক্রিনে রয়েছে অথবা আমাদের ফোন নাম্বার রয়েছে, ফোন করুন অথবা আমাদের দোকানে এসেও কিনতে পারেন। তো এমন সুন্দর সুন্দর ফার্নিচার পেতে অবশ্যই আমাদের ঠিকানা যোগাযোগ করবেন অথবা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। তো আপনি কোন ধরনের ফার্নিচার চান সেটি আমাদের কমেন্ট করে জানাতে পারেন এবং যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।